Welcome to Chottu Babin Vlogs. তো আজকের ব্লগটা আমি হাজারদুয়ারির সামনে থেকে শুরু করছি, তো দেখতে থাকুন আমাদের সঙ্গে।
বলেন, ঘুরতে গেলে কাঠগোলা বাগান।
যাবেন নাকি মসজিদে? দরকার লাগবে?
তো হাজারদুয়ারির সামনের মাঠে আমরা বসে আছি। মাঠ থেকে আমি হাজারদুয়ারিটাকে দেখাচ্ছি একটু। হাজারদুয়ারির ভিতরে কোনো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। বাইরে সামনে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে হাজারদুয়ারির ভিতরে ঢুকতে হচ্ছে। আর সামনে এটা ইমামবাড়া। আর আমরা সব এখন মাঠে বসে আছি, এখানে আমরা খাওয়া দাওয়া করব। আমি বাড়ি থেকে সব বানিয়ে নিয়ে এসেছি। তো ছোট্টু বাবিন এখন হাজারদুয়ারির মাঠে খেলা করছে, একটু খেলা করে নিচ্ছে, দৌড়াচ্ছে। তো আমরা সব খাবার বাড়ি থেকে করে নিয়ে এসেছি। ছোট্টু বাবিন বসে গেছে, বেড কভার নিয়ে এসেছি, বেড কভার সব পাতিয়ে দিয়েছি মাঠের মধ্যে। এটা হাজারদুয়ারির সামনে মাঠ, সামনে হাজারদুয়ারি আর এই সামনে মাঠ, মাঠে বসে আছি আমরা। এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি। এটা মটনের কিমা দিয়ে চানা, আর এটা আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম, আর এটা নলেন গুড়ের রসগোল্লা, আর এটা মোয়া, আর এটা হচ্ছে মটরশুঁটির কচুরি। তো ছোট্ট বাবিন বসে গেছে, ওদেরকে আমি এখন দিয়ে দেবো। আমার মা বসে গেছে, সবাইকে দিয়ে দেবো। ছোট্ট বাবিন জল নিতে হবে তো।
জঙ্গলের ভিতরে জ্বালায় লাভ আছে। কি বলছিস তো? মামার সাথে একটু কথা বল। মামার তো বলিস না, মার।
আরে নেবো
মুশকিলে।
কি বলবো, thanks.
নাও এবার সব খাওয়া দাওয়া, মিষ্টিটা পরে দেবো, আগে এগুলো খা, তারপর মিষ্টিটা লাস্টে দেবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার আমরা সব চলে যাব। তো হাজারদুয়ারি কেমন লাগলো বলবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। ছোট্টু বাবিন বাই বলে দাও সবাইকে।